এদিকে দীর্ঘ 11 মাস পালিয়ে থাকার পর আবারও ভয়ানকভাবে ফিরছে ছাত্রলীগ। এবার থানা ভেঙে পুলিশদের পিটিয়েছে ছাত্রলীগ নেতারা। তাহলে আবার কিসের ইঙ্গিত দিচ্ছে দলটি? এই মাসেই ভয়ানকভাবে ফিরবে awamileague. রীতিমতো ডক্টর ইউনূসের বিরুদ্ধে অ্যাকশন শুরু করতে আদেশ জারি করেছে সজীব ওয়াজেদ জয়। ইউনূসের সময় শেষ। গতকাল রাতে লাইভে এসে এমন হুমকি দিলেন তিনি। আগামী মাসের মধ্যেই দেশে ফিরবে sheikh hasina। দিল্লিতে awamileague নেতাদের সাথে হাসিনার বৈঠকে এমনই সিদ্ধান্ত। মামলার মোকাবেলা করতে সম্পূর্ণভাবে প্রস্তুত তিনি।
মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলা awamileague ও ছাত্রলীগের নেতাকর্মীদের গ্রেপ্তারের পর তাদেরকে ছাড়িয়ে নিতে থানা ঘেরাও করেছে ছাত্রলীগের নেতাকর্মী ও পরিবারের সদস্যরা।
পরিস্থিতি নিয়ন্ত্রণে দফায় দফায় টিয়ারশেল নিক্ষেপ করে পুলিশ। হয়।
লম্বা সময় নিয়ে মানে কি? আমরা কি এখন রাজত্ব হয়ে গেছি যে হাতে ধরা মানুষ দেশ চালাবে যতদিন তারা ক্ষমতায় থাকতে চায়? এই খেলা তো আমরা আগেও দেখেছি। 2001-11-এর সরকার একই কথা বলেছিল, তারা কতদিন টিকেছে?
ভারত সরকারের সর্বোচ্চ নিরাপত্তায় উড়িষ্যায় বাংলাদেশ আওয়ামী লীগের শীর্ষ নেতাকর্মীদের নিয়ে গোপন বৈঠকে বসতে যাচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina।
একটার পর একটা মামলা দিয়েছে। হ্যাঁ ঠিক আছে, মামলায় হাজিরা দিতে আমাকে নোটিশ দিতে আমি আসবো, নিশ্চয়ই আমি আসবো, মামলা আমি মোকাবেলা করব, দেখি কত ধানে কত চাল, সেটা আমি দেখে নেবো। বাংলাদেশটা আমাদের থাকে, এক মাঘে শীত যায় না, এটা মাথায় রাখতে হবে।
যারা নাকি আওয়ামী বিরোধী আছে, আমার মনে হয় তাদের গলা বা তাদের রুহু কাঁপানোর জন্য এই বক্তব্যটি যথেষ্ট যে আমি দেশে ফিরব, সমস্ত মামলার মুখামুখি আমি আদালতের সামনে হব, তারপরে দেখব যে কত ধানে কত চাল।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ। আমি বলতে পারি sheikh hasina পালিয়ে যাওয়ার পর থেকে আজকে পর্যন্ত বা গতকাল পর্যন্ত এই সংবাদটি কেউ শোনেননি। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ, সেটা হলো এবার awamileague সম্পূর্ণভাবে মাঠে নেমে পড়েছে এবং আওয়ামী লীগের সম্পূর্ণ শক্তি কিন্তু প্রয়োগ শুরু করেছে। গতকাল আপনারা জানেন কিনা জানি না, তবে আজকে দেখবেন যে ছাত্রলীগ তারা কিন্তু পূর্ণরূপে বা পুরাতন রূপে তারা ফিরতে শুরু করেছে, এমনকি পুলিশদের পিটিয়ে থানা থেকে আসামি পর্যন্ত তারা ছিনিয়ে নিয়ে যাচ্ছে। এরপরে কি হয়েছে আপনারা জানলে অবাক হবেন। আজকে রাত্রে, মানে বিগত যে রাতটা গেল আজকে, সেই রাতে সজীব ওয়াজেদ জয় এবং sheikh hasina একত্রে একসাথে লাইভে এসেছিল এবং sheikh hasina তো বাংলাদেশে ফেরার ঘোষণা দিয়েই দিয়েছে, বলেছে বাংলাদেশে গিয়ে সকল মামলার মোকাবেলা করব, যেহেতু তিনি মামলা থেকে একে একে মামলা থেকে খালাস পাচ্ছেন। পাশাপাশি সজীব ওয়াজেদ জয় বলেছেন যে তোমরা মাঠে নামো, বেশি দিন dr yunus ক্ষমতায় থাকবে না। দর্শক, কথা বাড়াবো না, চলুন শুরুতেই দেখে আসি যে পুলিশদের কাছ থেকে কিভাবে ছাত্রলীগ নেতারা পিটিয়ে থানা ভেঙে তারা আসামি ছিনিয়ে নিয়ে গেছে। তারপর আমরা দেখব যে সজীব ওয়াজেদ জয় কি বলেছে, লাস্টে আমরা দেখব sheikh hasina র সেই কল রেকর্ডটি। দর্শক, কথা নয়, চলুন বিস্তারিত দেখে আসি। আশা করি সঙ্গেই থাকবেন এবং এই বিষয়ে আপনাদের মতামতটি জানাবেন। তো দর্শক, চলুন একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকি।
মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলা awamileague ও ছাত্রলীগের নেতাকর্মীদের গ্রেপ্তারের পর তাদেরকে ছাড়িয়ে নিতে থানা ঘেরাও করেছে ছাত্রলীগের নেতাকর্মী ও পরিবারের সদস্যরা। সোমবার সন্ধ্যার পর থানা চত্বরে এই ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানান, বিকেলে উপজেলা awamileague এর সাংগঠনিক সম্পাদক মোশাররফ হোসেন বাঁকা, যুবলীগের সাধারণ সম্পাদক আব্দুল খালেক, সাটুরিয়া সদর ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ড awamileague এর সভাপতি হেলাল উদ্দিন ও উপজেলা ছাত্রলীগের সক্রিয় কর্মী গোলাম রাব্বিকে গ্রেপ্তার করা হয়। এর প্রতিবাদে থানা ঘেরাও করেন ছাত্রলীগের স্থানীয় নেতাকর্মী ও পরিবারের সদস্যরা। সাটুরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহিনুর ইসলাম বলেন, বিভিন্ন মামলায় সাটুরিয়া উপজেলা awamileague, যুবলীগ ও ছাত্রলীগের কয়েকজনকে গ্রেপ্তারের পর তাদের অনুসারীরা থানা ঘেরাওয়ের চেষ্টা করেন।
যে হাতে ধরা মানুষ দেশ চালাবে যতদিন তারা ক্ষমতায় থাকতে চায়, এই খেলা তো আমরা আগেও দেখেছি। 2001-11-এর সরকার একই কথা বলেছিল, তারা কতদিন টিকেছে? এই সরকার যদি এখন টিকতে চায়, সেভাবে থাকতে চায়, আমি তাদেরকে অনুরোধ করব প্লিজ আপনারা ওই ভুলটা করেন না। এই চেষ্টা আগেও করা হয়েছে, আপনাদের পলিটিক্যাল ম্যান্ডেট নাই। আপনাদের এই বাস্তবতা মানতে হবে যে বাংলাদেশে দুটি বড় রাজনৈতিক দল আছে, awamileague এবং বিএনপি। আমাদের সাপোর্টার আছে, সমর্থক আছে। মানুষের সাপোর্ট ছাড়া, মানুষের ভোট ছাড়া আপনারা ক্ষমতায় টিকতে পারবেন না। 111-এর সরকার চেষ্টা করেছিল যে তারা সংস্কার করবে, শেষমেশ কি হয়েছে? তারা কোনো কিছুই করতে পারেনি। আপনাদের কাছে আমি দাবি করছি, আপনারা প্লিজ এই চেষ্টা করেন না, কারণ যেটা হবে যে আপনারা ব্যর্থ হবেন, আপনাদের বদনাম হবেন, বাংলাদেশের মানুষ আপনাকে রাস্তায় টেনে নামাবে, আপনারা টিকতে পারবেন না, কারণ আপনার মানুষের সমর্থন নাই, আপনাদের জনগণের ভোট নাই। তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আমাদের উপর আক্রমণ হয়েছে, ভয় পাওয়ার কিছু নাই। ৭১-এ awamileague লড়াই করেছে, ৭১-এ আমরা শেষমেশ হতিয়ার তুলে বাংলাদেশকে স্বাধীন করেছি। ৭৫-এ চেষ্টা করা হয়েছে awamileague কে শেষ করে দেওয়ার, awamileague এর নেতা, বড় বড় নেতাদের, সম্পূর্ণ নেতাদের হত্যা করা হয়েছে, তারপরেও awamileague টিকে আছে। আজকে awamileague তার চেয়ে অনেক শক্তিশালী পজিশনে আছে। awamileague এখন এত শক্তিশালী, আমাদেরকে কেউ দাবায় রাখতে পারবে না। awamileague এর নেতৃত্বের অভাব নেই। আমি সজীব ওয়াজেদ জয় আছি, বঙ্গবন্ধুর নাতি।
আমি আওয়ামী লীগের সাথে আছি, আওয়ামী লীগকে আমি ফের ক্ষমতায় আনবো, আজকে হোক কালকে হোক, 4 বছর পর হোক, 5 বছর হোক পরে হোক, awamileague ফেরত ক্ষমতায় আসবেই আসবে। কারণ awamileague হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল, কেউ আমাদের ঠেকায় রাখতে পারবে না।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
অবশ্যই এই নির্বাচন যদি নিরপেক্ষ হয়, আর আমরা চাই, আমি চাই দ্রুত নির্বাচন, কারণ সংবিধানে আছে যে 90 দিনের মধ্যেই একটা সংসদ ডিসলভ করার 90 দিনের মধ্যে নির্বাচন করতে হবে। এর বাইরে কোনো উপায় নেই। এর বাইরে গেলেই মানে একটা অনির্বাচিত অসংসদীয় সরকার, মানে যেটাকে বলা হয় ইলিগাল। তো নির্বাচন, আমার বিশ্বাস গত 15 বছরের যে উন্নয়ন বাংলাদেশের মানুষ দেখেছে, ভোগ করেছে, যে শান্তি ভোগ করেছে, হ্যাঁ সরকারের ভুল হতে পারে, অবশ্যই ভুল হয়েছে, তবে এই যে sheikh hasina র সরকারের যে উন্নয়ন আর sheikh hasina র সরকারের যে শান্তি এনেছে, এইটা কেউ অস্বীকার করতে পারে না। আজকে কি পরিস্থিতি বাংলাদেশে, কি পরিস্থিতি, সবার উপর হামলা হচ্ছে, কোনো আইন শৃঙ্খলা নাই, হিন্দুদের উপর হামলা হচ্ছে, স্বাধীনতার চেতনার উপর হামলা হচ্ছে। 15 বছর এই অশৃঙ্খলা বাংলাদেশে, এই বিশৃঙ্খলা ছিল না, কারণ awamileague এটাকে নিশ্চিত করেছে। তো আপনারা যদি সেই শান্তি ফিরে চান, সেই উন্নয়ন ফিরে চান, আপনাদের একটাই উপায়, কারণ আপনারা অন্য সরকার দেখেছেন, কোন সরকার বাংলাদেশের এরকম উন্নয়ন করতে পারেনি। আর যদি আওয়ামী লীগকে ফের ক্ষমতায় ভোট না দেন,
আর একটার পর একটা মামলা দিয়েছে। হ্যাঁ ঠিক আছে, মামলায় হাজিরা দিতে আমাকে নোটিশ দিতে আমি আসবো, নিশ্চয়ই আমি আসবো, মামলা আমি মোকাবেলা করব, দেখি কত ধানে কত চাল, সেটা আমি দেখে নেব। বাংলাদেশটা আমাদের জনগণের, আর আমার জনগণই শক্তি, আমার কোনো বিদেশি প্রভুও নাই আর কিছু নাই। সে কি মব জাস্টিস? এটা মব জাস্টিস নেই, এটা হলো মব সন্ত্রাস। সে সন্ত্রাসই করে বেড়াচ্ছে তারা। আজকে প্রত্যেকটা কবরে যে তাদেরকে এরা শহীদ বলছে, প্রত্যেকটা কবর থেকে লাশ তুলে আন্তর্জাতিক সংস্থা ডেকে নিয়ে এসে ফরেন্সিক করে দেখা হবে কিভাবে তারা মারা গেছে। আর যারা আহত, সে কোন দল করে, সে কি করে, সে অপরাধী না নিরপরাধী, আমি সেটা দেখি নাই। আর আমি সরকারে থাকা পর্যন্ত প্রত্যেকটা রোগী চিকিৎসা পেয়েছে বিনা পয়সায়, তাদের বাবা মা কারো কোনো টাকা খরচ করতে হয়নি, সব টাকা প্রত্যেকটা হাসপাতালে আমি খরচ করেছি। আমরা বিনা পয়সা তাদের চিকিৎসা দিয়েছি। এরা জানে না, এখনো তারা হাসপাতাল ছাড়ে না। কেন হাসপাতাল ছাড়বে না? হাসপাতালে বসে সেই চক্ষু ইনস্টিটিউটে দেখলাম সাবান পানি ফ্লোরে ফেলে তারা জল খেলি খেলে, এরা নাকি আবার অসুস্থ।
এটা কোন ধরনের কথা? আর আওয়ামী লীগকে নাকি কোনো কার্যক্রম বন্ধ নিষিদ্ধ করা হয়, ছাত্রলীগ নিষিদ্ধ করা হয়। এই dr yunus একটা অবৈধ ক্ষমতা দখলকারী, তার প্রত্যেকটা হুকুম, প্রত্যেকটা অর্ডার অবৈধ, তাদের দেশ চালাবার কোনো বৈধতা নাই। অস্ত্র হাতে নিয়ে জঙ্গিদের ছেড়ে দিয়ে awamileague নেতা কর্মীকে গ্রেপ্তার করে বন্দী করে রেখে মিথ্যা মামলা দিয়ে তাদের হয়রানি করা হচ্ছে। আজকে প্রায় 4-5 লাখ লোক আমাদের অ্যারেস্ট করেছে এবং তাদেরকে কারাগারে যে কঠিন অবস্থার মধ্যে রাখছে এবং প্রতিনিয়ত কারাগারে তারা মানুষ হত্যা করে যাচ্ছে, জেল হত্যা করছে। কাজে এখন আর সময় নাই, এদেরকে ক্ষমতা থেকে হটিয়ে দেশকে বাঁচাতে হবে, দেশের মানুষকে বাঁচাতে হবে। আন্তর্জাতিকভাবেও দেশের কোনো সম্মান সে রাখতে পারে নাই। আজকে সে কিভাবে দেশকে অবমাননা করছে সেটা নিজেই দেখতে পারেন। আর 10 মাসের মধ্যে 11 বার খালি বিদেশেই গেছে, এতবার বিদেশে এত টাকা খরচ করে যে কি অর্জন করে আসছে, দেশের জন্য কোন সম্মান নিয়ে আসছে, এক পয়সা বিনিয়োগও আনতে পারেনি। অর্থনীতি ধ্বংস, রাজনীতির ধ্বংস, সাংস্কৃতিক অবস্থান ধ্বংস, সামাজিক নিরাপত্তা ধ্বংস, সমস্ত দেশটাকে ধ্বংসস্তূপে পরিণত করেছে। কাজে ধ্বংসের হাত থেকে দেশকে রক্ষা করার জন্য যার যা কিছু আছে, যে যেভাবে পারবে সকলে এক হয়ে প্রতিবাদ করে এদের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। সাধারণ মানুষের কাছে যেতে হবে, মানুষের পাশে দাঁড়াতে হবে এবং মানুষকে সাথে নিয়েই পথে নামতে হবে। কাজে সেই আহ্বানই আমি জানাচ্ছি সবাইকে। আমি আছি আপনাদের সাথে, আমি যেখানে থেকে আমি আসছি। হ্যাঁ, একটা সুবিধা হয়েছে যেখানে আছি বলে কথা বলতে পারছি। 2007-এ জোর করে দেশে ফিরেছিলাম, এরপর তো বন্দি করে রেখেছিল, আর কথা বলতে পারিনি। কিন্তু এবার সেই জন্য বাইরে থেকে সবার সঙ্গে কথা বলতে পারছি। কাজে আমি আছি, সব ধরনের সহযোগিতা আমি করে যাব, কিন্তু আমাদের দেশটাকে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হবে, গণতান্ত্রিক ধারা রক্ষা করতে হবে। একমাত্র আওয়ামী লীগই গণতান্ত্রিক ধারা দিয়েছে বাংলাদেশে, এটা তাদের মনে রাখা উচিত। 2009 সাল থেকে 2024 সালের এই আগস্ট মাস পর্যন্ত বাংলাদেশের গণতান্ত্রিক ধারা অব্যাহত ছিল, আর সেই গণতান্ত্রিক ধারাকে নস্যাৎ করে অবৈধ ক্ষমতা দখল করার পালা শুরু করলো dr yunus। এরা তার ম্যাটিকুলাসলি ডিজাইন মাস্টার মাইন্ড দ্বারা। এটাই হলো বাস্তবতা। কাজে এই চক্রান্ত, আবার এখন বলে কি মুক্তিযুদ্ধ নাকি ম্যাটিকুলাস ডিজাইন, তখন কে বলছে ম্যাটিকুলাস ডিজাইন? ওই মুক্তিযুদ্ধের সাথে এই জঙ্গিদের নিয়ে ক্ষমতা দখলের তুলনা হয় না। আর এত ধৃষ্টতা কোথায় পায় যেভাবে তুলনা করে? তুলনা করার অধিকার আছে তাদের? যারা এই কথা বলে, আমি বলবো যে একটু মাত্রা জ্ঞানটা যেন তাদের থাকে। এক মাঘে শীত যায় না, এটা মাথায় রাখতে হবে।
যারা নাকি আওয়ামী বিরোধী আছে, আমার মনে হয় তাদের গলা বা তাদের রুহু কাঁপানোর জন্য এই বক্তব্যটি যথেষ্ট যে আমি দেশে ফিরব, সমস্ত মামলার মুখামুখি আমি আদালতের সামনে হব, তারপরে দেখব যে কত ধানে কত চাল। দর্শক বন্ধুরা, এখানে আমি তিনটা বিষয় নিয়ে কথা বলবো, জাস্ট তিনটা বিষয় নিয়ে। প্রথম নাম্বার 1, sheikh hasina বলছে যে আমার কোনো প্রভু নাই, বিধায় আমি ক্ষমতায় থাকতে পারি নাই, বা আমি 100 মানুষকে হত্যা করে ক্ষমতায় থাকতে চাইনি, বিধায় আমি সেখান থেকে চলে আসছি। sheikh hasina র 2 নম্বর বক্তব্য, বাংলাদেশে যে পরিমাণ গণহত্যা হয়েছে বা বাংলাদেশে যে পরিমাণ মব জাস্টিস হয়েছে, বা মব জাস্টিসটা এটা হচ্ছে মব সন্ত্রাস, এটা হচ্ছে সবচেয়ে বড় সত্য কথা। তৃতীয়, sheikh hasina বলল যে সবাই সমন্বয়ে এগিয়ে আসেন, যার যতটুকু আছে তাই নিয়ে আসুন, আমার দিক থেকে আপনাদেরকে যতটুকু সাপোর্ট দেওয়া দরকার আমরা বা আমি আপনাদেরকে ততটুকুই সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। sheikh hasina এইভাবে বলে। That means এখানে sheikh hasina সাপোর্ট দেওয়ার যে বিষয়টা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বর্তমান awamileague এর নেতাকর্মীদের জন্য, যারা নাকি বর্তমান আপনার বিশেষ করে তৃণমূলের নেতাকর্মী আছেন তাদের জন্য। কারণ বর্তমান আওয়ামী লীগের মিছিল মিটিং করার জন্য বা নানান কেস মামলা চালানোর জন্য যত সহায়তা দরকার সমস্ত সহায়তা দিবেন sheikh hasina তিনি নিজেই, তার মুখ থেকে শুনতে পারলেন। এখন আসুন যে প্রথম বক্তব্যকে নিয়ে, যে আমার নামে আপনারা নোটিশ পাঠান, মামলার নোটিশ পাঠান, আমি দেশে আসব, এসে মামলার মুখোমুখি করব। আপনি বিষয়টা বোঝেন? হ্যাঁ। এবং এই যে আমি আপনাদেরকে ওয়ার্ডগুলা বললাম, এটার থেকেও সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ তথ্যটা কি জানেন? সেটি হচ্ছে আপনার sheikh hasina যে বলল যে 5ই আগস্ট কিংবা জুলাই মাসে যত আপনার বা যত হত্যাকাণ্ড হয়েছে, এভরিথিং, যত হত্যাকাণ্ড হয়েছে, এই হত্যাকাণ্ড কিভাবে হলো, কেমনে হইলো, কার গুলিতে মরলো, কে মারলো বা কারা মারলো, এগুলোর একটা ময়না তদন্ত জাতিসংঘ থেকে চেয়েছে। এটা কিন্তু দিতে ব্যর্থ হয়েছে এই অন্তর্বর্তীকালের সরকার। মানে sheikh hasina র প্রতিটি ওয়ার্ড বর্তমান আপনার মানে কাত্তারুয়ানা ভাই, ঠিক আছে, মানে স্বাভাবিক মিলে যাচ্ছে ভাই, প্রতিটি ওয়ার্ডের কথা মিলে যাচ্ছে, প্রতিটি কথা যে আমি গণহত্যা করিনি। sheikh hasina কনফিডেন্স নিয়ে বর্তমান কথাগুলো বলতেছে যে sheikh hasina গণহত্যা করেনি, তো গণহত্যা করছে কে? তো যে বা যারা করছে ময়নাতদন্ত দেয় না কেন? জাতিসংঘ তো চেয়েছে, দেয় না কেন বলেন তো? কারণ দিলে ফেসে যাবে। আর sheikh hasina র কনফিডেন্স এর জন্য কনফিডেন্স না, কারণ তিনি তো হুকুম দেয়ই নাই। ওই যে তিনি আরেকটা কথা বলছেন, আপনারা বলবেন যে পুলিশ তো আপনার ভাই ফায়ারিং টায়ারিং করছে।
তো দর্শক দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ দেখছিলেন sheikh hasina র সেই কল রেকর্ডটি। তিনি বলেছেন দেশে ফিরে সকল মামলার লড়তে তিনি প্রস্তুত এবং তিনি দেখতে চান যে কত ধানে কত চাল। দর্শক, sheikh hasina কি আসলেই বাংলাদেশে ফিরতে পারবে নাকি দূর থেকে হাওয়া দিচ্ছে, নেতাকর্মীদের মাঠে নামিয়ে বিপদে ফেলতে চাইছে? দর্শক, এর আগেও আমরা দেখেছি sheikh hasina যখন দেশে আসার ঘোষণা দিয়েছে বা নিউজ ছড়িয়ে পড়েছে দেশে আসছে, ডক্টর ইউনূসের পতন ঘটেছে, তখন কিন্তু এই খবর পাওয়ার পর অনেক অনেক awamileague নেতারা তারা রাস্তায় নেমেই হুলস্থুল কাণ্ড শুরু করেছিল। তার কারণে কিন্তু তারা গ্রেপ্তার হয়েছে, অর্থাৎ তারা উল্টে বিপদে পড়েছে। দর্শক, এখন sheikh hasina দেশে আসতে চাচ্ছে, ফিরতে চাচ্ছে। দেখছিলেন শুরুতে সজীব ওয়াজেদ জয় কিন্তু ঘোষণা দিয়েই দিয়েছে যে আমি আবার আওয়ামী লীগকে ফিরিয়ে আনবো। অর্থাৎ শেখ হাসিনাও যে কথা বলছে, সজীব ওয়াজেদ জয়ও সেই কথা বলছে যে তারা কিন্তু আবারও দেশে আসবে এবং ক্ষমতা কেড়ে নেবে। দর্শক, এখন এই বিষয়ে আপনি কেমনভাবে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং এতক্ষণ যারা লাইক দেননি অবশ্যই লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন। আর হ্যাঁ, সবশেষ আবদার রাখি, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অবশ্যই অল করে দিবেন। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো নিউজ বা আপডেট নিউজের মাধ্যমে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।